করতে যাচ্ছি, তার সঙ্গে তার পেয়ারা হাবিব হজরত আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নূর নবীজির পাক রওজা মোবারক আমার ভক্তি চুম্বন রেখে, সেই সাথে দয়াল নবীর পাকে পাঞ্জাতন আহুলে বাইয়াত, আহুলে বাইয়াত, আহুলে বাইয়াত, পাক পাঞ্জাতনের মহব্বত আমার অন্তরে রেখে সারা বিশ্বের পীর অলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে যেভাবে আছেন প্রত্যেকের পাক দরবারে আমার ভক্তি নিবেদন করে একটু লাউড করে দিবেন। আয়োজিত অনুষ্ঠান যার নাম স্মরণ করে সৈয়দ আলী মাতবর স্মরণে 31তম বার্ষিক ওরস মোবারক, আমি সৈয়দ আলী বাবার পাক দরবারে ভক্তি রাখি। আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব খন্দকার আবু আশফাক সভাপতি ঢাকা জেলা বিএনপি, তার প্রতি ভক্তিপূর্ণ সালাম জানাই, আসসালামু আলাইকুম। বিশেষ অতিথি জনাব SM Nazrul Islam মেসের সভাপতি দোহার উপজেলা বিএনপি।